নমস্কার বন্ধুরা, বয়স 30 এবং 40 পেরোলে আমাদের শরীরে যে 5টি ভিটামিনের ঘাটতি শুরু হতে থাকে এবং সেই ভিটামিনের ঘাটতির কারণে আমাদের শরীরে যে রোগ জীবাণু অ্যাটাক করতে পারে বা যেই রোগ জীবাণুগুলো আমাদের শরীরে প্রবেশ করতে পারে সেই সব বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই আপনার বয়স যদি 30 এবং 40 পেরিয়ে গেছে বা মাঝামাঝি সময়ে আছেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন 5টি গুরুত্বপূর্ণ ভিটামিন নিয়ে যেগুলোর অসম্পূর্ণতা বা ঘাটতির কারণে আমাদের শরীরে মারাত্মক রোগ জীবাণু অ্যাটাক করে এবং এই মারাত্মক রোগ জীবাণু যেন আমাদের শরীরে অ্যাটাক করতে না পারে, আমাদের পরিবারের জন্য এন্টার না করতে পারে, প্রবেশ না করতে পারে, এই জন্য আমি কিছু ঘরোয়া খাবার নিয়ে কথা বলবো যেগুলো মেনে চললে আমাদের কিন্তু এই টাইপের মারাত্মক ডিজিজ যেগুলো আমি এখন বলতে চলেছি আপনাদেরকে, সেগুলো কিন্তু আমাদের পরিবারে এবং আমাদের শরীরে প্রবেশ করতে পারবে না। তাই আপনাদের সকলের প্রতি সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমাদের বয়স যখন 30-40 পেরোতে শুরু করে তখন আমাদের শরীরটা কি? আমাদের শরীরটা একটা যন্ত্র, একটি মেশিন। মেশিন যেমন তার কলকবজা ধীরে ধীরে উইক হতে শুরু করে, দুর্বল হতে শুরু করে, ঠিক তেমনি আমাদের শরীরটাও একটি মেশিন। আমাদের শরীরের মধ্যেও এমন হাজারো পার্টস রয়েছে যেগুলোর কার্যক্ষমতা কিন্তু বয়স বাড়ার সাথে সাথে দুর্বল হয়ে যায়, উইক হয়ে যায়। এর ফলে আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ জীবাণু অ্যাটাক করে। সেই সব রোগের মধ্যে প্রথম যে সমস্যাটা আমাদের দেখা দেয় বয়স 30 এবং 40 পেরোলেই, সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে মেটাবলিজম উইক হয়ে পড়া, মানে আমাদের পাচন ক্রিয়া দুর্বল হয়ে যাওয়া। আরও পরিষ্কারভাবে বুঝিয়ে দিই, আমরা যে ভাত, রুটি, মুড়ি এইসব খাবার খাই, সেসব খাবারগুলো আমাদের পেটে যায়, তাই না? পেটে গিয়ে কী হয়, সেই খাবারটা ডাইজেস্ট হয়, হজম হয়, তারপরে সেটা আমাদের মল আকারে পাইপথ দিয়ে বেরিয়ে যায়। কিন্তু সেই পেটের যে কলকবজাগুলো আছে সেগুলো যখন দুর্বল হয়ে পড়বে তখন আপনি মাছ মাংস খাচ্ছেন, ভাত ডাল খাচ্ছেন, এগুলো কি হজম করতে পারবে? পারবে না নিশ্চয়ই। এর ফলে কি হবে, আমাদের শরীরে অতিরিক্ত ফ্যাট জমতে শুরু করবে, আমাদের ওজন বাড়তে শুরু করবে। আর আমাদের মেটাবলিজম যখন স্লো, ধীর গতি হয়ে পড়বে তখন আমাদের শরীরে থাইরয়েডের সমস্যা কিন্তু হতে শুরু করে। 2 নম্বর যে রোগটি হওয়ার আশঙ্কা বেড়ে যায় বন্ধুরা, সেটি হচ্ছে ডায়াবেটিস। যেমন আমরা সকলে জেনে থাকি যে ডায়াবেটিস দুই প্রকার হয়ে থাকে, একটা টাইপ 1, টাইপ 2। এক্ষেত্রে টাইপ 2 এর আশঙ্কা বেড়ে যায়, মানে আমাদের শরীরে আমাদের প্যানক্রিয়াস যেখান থেকে ইনসুলিন হরমোন ক্ষরণ হয়, সেই ইনসুলিন হরমোন পর্যাপ্ত পরিমাণে ক্ষরণ হলেও, উৎপন্ন হলেও আমাদের শরীর সেটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারে না। এর ফলে আমাদের শরীরে গ্লুকোজ বা শর্করার মাত্রা বাড়তে শুরু করে, ফলে অতিরিক্ত ক্লান্তি, বেশি বেশি পিপাসা পাওয়া, ঘন ঘন প্রস্রাব পাওয়া, ওজন কমে যাওয়া, এইসব সমস্যার সম্মুখীন হয়ে থাকি। 3 নম্বর একটি খুব গুরুত্বপূর্ণ রোগ যেটা সচরাচর সব ব্যক্তিদের মধ্যে আজকাল দেখা দিচ্ছে, আর সেটি হচ্ছে হাড় ও গাঁটের সমস্যা হওয়া, যেটাকে অস্টিও আর্থ্রাইটিস বলে আমরা জেনে থাকি, মানে হাড়ের ঘনত্ব কমে যাওয়া এবং হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বাড়ে। 4 নম্বর যে কমন একটা ডিজিজ দেখা দেয় সেটি হচ্ছে হার্টের সমস্যা হওয়া। যেমন আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের যে ধমনী আছে, হ্যাঁ, সেই ধমনির যে ব্লাড সার্কুলেশন হচ্ছে ধমনী দিয়ে, সেই ধমনির মধ্যে ব্লকেজ তৈরি হয়। কারণ কি? কারণ আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়া। এর ফলে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ সমস্যা এবং হার্ট অ্যাটাকের মতো মারাত্মক মারাত্মক সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি। 5 নাম্বার যে একটা খুব কমন আজকাল দেখা দিচ্ছে সেটি হচ্ছে প্রোস্টেট ক্যান্সার বা মহিলাদের মধ্যে স্তন ক্যান্সার এবং কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়তে শুরু করে এই 40-এর পর থেকেই। তো এইরকমভাবে আরও অনেক রোগ ডিজিজ আমাদের শরীরে এন্টার করতে থাকে, প্রবেশ করতে থাকে বয়স বাড়ার সাথে সাথে। তো এইরকম সমস্যার যেন সম্মুখীন না হতে হয়, এর জন্য আমাদের যে 5টি ভিটামিন খুব গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য, সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে ভিটামিন ডি। বন্ধুরা, ভিটামিন ডি আমাদের শরীরে ক্যালসিয়ামের শোষণ বাড়াতে সাহায্য করে, যা হাড়ের শক্তি বজায় রাখতে অপরিহার্য। এছাড়াও ভিটামিন ডি আমাদের শরীরে ইমিউন সিস্টেমটাকে শক্তিশালী করে তোলে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এই ভিটামিন ডি আমাদের শরীরে কেন প্রয়োজন? কারণ আমাদের বয়স বাড়ার সাথে সাথে দেখবেন কোমরে ব্যথা হওয়া, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, পিঠের শিরদাঁড়াতে ব্যথা, ঘাড়ে ব্যথা, এই যে ব্যথার যে সিমটমসগুলো রয়েছে এগুলোর কারণ হচ্ছে আপনার শরীরে যথেষ্ট পরিমাণে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে বলে এইসব সমস্যার আপনি সম্মুখীন হচ্ছেন। এইসব এই দীর্ঘদিন থেকে ভুগলে একটি সময় আপনার মধ্যে অস্টিওপরোসিস মানে হাড় নরম হয়ে যাওয়া এবং এর ফলে সহজেই ফ্র্যাকচার হওয়ার মানে ভেঙে যাওয়ার ঝুঁকি বাড়তে পারে। এবার কথা হচ্ছে এই যে সমস্যাগুলো কাটিয়ে তোলার জন্য ভিটামিন ডি আমরা পর্যাপ্ত পরিমাণে কোথা থেকে পেতে পারি? এর জন্য বিভিন্ন রকম খাবার আছে, যেমন ডিমের কুসুম যে হলুদ অংশটা আছে সেই হলুদ অংশটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। বিভিন্ন রকম সামুদ্রিক তৈলাক্ত মাছের মধ্যেও কিন্তু ভিটামিন ডি যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। এছাড়া দুধ এবং দইয়ের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। কিন্তু আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন যে সহজ উপায়ে আমরা ভিটামিন ডি কোথা থেকে পেতে পারি, তাহলে আমি আপনাদেরকে একটাই কথা বলবো, সেটি হচ্ছে যেখানে কোনো রকম কোনো টাকা পয়সা লাগে না, সেটি হচ্ছে সূর্যের আলো। পৃথিবীর মধ্যে সবথেকে সহজ উপায় কোনো রকম খরচা ছাড়াই সেটা হচ্ছে সূর্যের আলো। এটার মধ্যে প্রাকৃতিক ভিটামিন ডি থাকে, যার কোনো রকম কোনো সাইড এফেক্ট নাই। কিন্তু হ্যাঁ, সকাল 7টা থেকে 9টার মধ্যে যে রৌদ্রটা পাই আমরা, বা এখন শীতের দিনে সূর্য উঠতে দেরি হয়ে যায়, সেক্ষেত্রে 10টা 11টা পর্যন্ত ধরা যায়। এই টাইমে রৌদ্রের মধ্যে আলট্রাভায়োলেট থাকে না, এর ফলে ফ্রেশ রৌদ্রটা আমরা যদি নিতে পারি তাহলে প্রাকৃতিক উপায়ে আমাদের শরীরে ভিটামিন ডি এর অসম্পূর্ণতার ঘাটতি পূরণ করতে পারবো। 2 নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ক্যালসিয়াম। বন্ধুরা, আমাদের শরীরে 99% ক্যালসিয়াম আমাদের দাঁত এবং আমাদের শরীরের হাড়ের মধ্যে পাওয়া যায়, বাকি 1% পুরো শরীরে ছড়িয়ে থাকে। তো এই ক্যালসিয়াম আমাদের শরীরে যখন কমতে শুরু করে তখন আমাদের পেশির দুর্বলতা, হাড় নরম হয়ে যাওয়া, শরীরে ঠিকঠাক গ্রোথ না হওয়া, হৃদযন্ত্রের সমস্যা এবং আমাদের শরীরে শক্তি কমতে শুরু করে। তো এই ক্যালসিয়াম যখন বয়স বাড়ার সাথে সাথে কমতে শুরু করে, ঘাটতি হতে শুরু করে আমাদের শরীরে, তখন ডাক্তাররা বিভিন্ন রকম সিরাপ, সেলকল এই টাইপের ওষুধ আমাদেরকে খেতে বলেন। কিন্তু মেডিসিন খেয়ে আর আপনি কতদিন সুস্থ থাকবেন, কতদিন আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবেন, তাই না? তাই চেষ্টা করতে হবে যে প্রাকৃতিকভাবে আমরা কীভাবে ভিটামিন ডি, ক্যালসিয়াম এইসবের অসম্পূর্ণতা সম্পূর্ণ করতে পারবো।
আর এর জন্য আমরা প্রাকৃতিকভাবে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য যেসব খাবারগুলো খাবো সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে তিলবীজ, সিসেম সিডস। এই যে তিলবীজের কথা বললাম, আমি এই তিলবীজ নিয়ে অনেক ভিডিওতে এর আগে আলোচনা করেছিলাম। তো এই তিলবীজ যদি আপনার রোজ একটু একটু করে খেতে পারেন, পোস্তর পরিবর্তিতে, পোস্ত বন্ধুরা 2000 টাকা কিলো, কোনো দরকার নেই 2000 টাকা কিলো দিয়ে পোস্ত কিনে খাওয়ার। পোস্তর পরিবর্তিতে যদি আপনারা তিল বীজ বাটা করে খেতে পারেন একটু একটু করে, বা তিলের যে লাড্ডু হয় পুজোর সময় আমরা বাঙালিরা বানিয়ে থাকি, যেটা আমার খুবই পছন্দ, তো এই তিল আপনারা রোজ যদি একটু একটু করে বাটা খাওয়ার চেষ্টা করেন বা সেটাকে গুড় দিয়ে লাড্ডু বানিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু আপনার শরীরে ক্যালসিয়াম এবং প্রোটিনের ঘাটতি খুব সহজেই আপনারা পূরণ করতে পারবেন। এবং যেসব ফল পাওয়া যায় এখন, অরেঞ্জ পাওয়া যায়, অরেঞ্জের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, এবং কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম পাওয়া যায়, যেগুলো আমাদের হার্ট হেলথের জন্য খুবই ভালো, আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য কিন্তু খুবই ভালো। এছাড়াও বয়স বাড়ার সাথে সাথে সকল পুরুষদের মধ্যে যে একটা খুব কমন প্রবলেম দেখা দেয় সেটি হচ্ছে তাদের টেস্টোস্টেরনের মাত্রাটা কমে যাওয়া। মানে আমাদের শরীরে, মানে পুরুষ শরীরে সবথেকে গুরুত্বপূর্ণ একটি হরমোন কি? টেস্টোস্টেরন, যেটা আমরা সকলে জানি। মহিলাদের শরীরে এস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন এবং আমাদের পুরুষ শরীরে টেস্টোস্টেরন। আর এই টেস্টোস্টেরন মাত্রা যখন ধীরে ধীরে কমতে শুরু করে তখন আমাদের শরীরের উইকনেস তৈরি হয়, আমাদের বিশেষ করে সেক্সুয়াল হেলথ উইক হয়ে পড়ে। আর এই টেস্টোস্টেরন মাত্রা যখন বয়স বাড়ার সাথে সাথে বন্ধুরা কমতে শুরু করে তখন আমাদের এই সেক্সুয়াল হেলথ এবং উইক হয়ে পড়ে এবং আমাদের যৌন শক্তির প্রতি যে একটা ইন্টেনশন, ইচ্ছা শক্তি, সেটা কিন্তু আস্তে আস্তে লো হয়ে যেতে শুরু করে। এর ফলে যে সমস্যাটা দেখা দেয় সেটি হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, মানে লিঙ্গের শিথিলতা। এই জাতীয় সমস্যাগুলো বন্ধুরা বয়স বাড়ার সাথে সাথে পুরুষ শরীরে দেখা দেয়। আমি টেস্টোস্টেরন হরমোন এই জন্য বলছি বন্ধুরা, কারণ এটা বয়স বাড়ার সাথে সাথে কমতে শুরু করে। এর ফলে আমাদের যে বললাম সেক্সুয়াল হেলথটা আস্তে আস্তে লো হয়ে যেতে থাকে, ডাউন হতে হতে থাকে। আর এই টেস্টোস্টেরন মাত্রা যদি আপনি বাড়িয়ে তুলতে চান, এর জন্য সবথেকে ভালো একটি প্রোডাক্ট যেটার নাম হচ্ছে ম্যানশিওর। দেখতে পাচ্ছেন এই যে ম্যানশিওর প্রোডাক্টটি আছে, এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক মানে ন্যাচারাল একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে testosterone Booster একটা ন্যাচারাল আয়ুর্বেদিক ক্যাপসুলস। হ্যাঁ, এটা যদি আপনি রোজ সকাল এবং সন্ধ্যায় খেতে পারেন, দেখতে পাচ্ছেন ক্যাপসুলসগুলো, এই যে ক্যাপসুলসগুলো রোজ যদি আপনি একটি করে খেতে পারেন রাত্রিতে ঘুমোতে যাওয়ার পূর্বে এবং সকালে ব্রেকফাস্ট করার পরে, তাহলে কিন্তু আপনি আপনার শরীরে ন্যাচারালি টেস্টোস্টেরন মাত্রা বাড়িয়ে তুলতে পারেন। কারণ এটার মধ্যে রয়েছে গোখরু বাড়া, তেল মাখানা, সফেদ মুসলি, অশ্বগন্ধা, এরকম আরও অনেক জড়িবটি মানে আয়ুর্বেদিক উপাদান রয়েছে, ভেষজ উপাদান রয়েছে। আর এই সফেদ মুসলির নাম আমরা সকলেই শুনেছি, যেটাকে ন্যাচারাল মানে প্রাকৃতিক ভায়াগ্রা বলা হয়। এবং গোখরু বাড়া যে উপাদানটি আছে বন্ধুরা, এটা আমাদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে তুলতে সক্ষম হয় এবং আমাদের যৌন ইচ্ছাটা আরও বাড়িয়ে তুলতে থাকে। এছাড়াও এটার মধ্যে যে অশ্বগন্ধা রয়েছে বন্ধুরা, এই অশ্বগন্ধা আমরা সকলে জানি যে অশ্বগন্ধা নেওয়ার ফলে আমাদের শক্তি, আমাদের ইচ্ছা শক্তি ঠিক অশ্ব মানে ঘোড়ার মতো হয়ে যায়, মানে টেস্টোস্টেরনের মাত্রাটা আরও বাড়িয়ে তুলতে সক্ষম করে। তো এই প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান বন্ধুরা, তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে আপনারা কিন্তু এই ম্যানশিওর কোম্পানির এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। 3 নম্বর যে ভিটামিনটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য সেটি হচ্ছে ভিটামিন সি। বন্ধুরা, বয়স বাড়ার সাথে সাথে আমাদের কি হয়, আমাদের বয়সের ছাপ পড়ে যায়। কেন পড়ে যায়? কারণ আমাদের যে স্কিন আছে এখানে কোলাজেন নামক একটা প্রোটিন পাওয়া যায়। সেই কোলাজেনের কাজ হচ্ছে আমাদের এজিং প্রসেসটাকে বজায় রাখা। মানে আপনার বয়স যদি 60 বছরও হয় তাও আপনি 30 বা 40-এর মতো তখন দেখতে পারবেন যখন আপনি অ্যান্টি এজিং প্রসেসটাকে বজায় রাখবেন, মানে আপনার কোলাজেন মানে আপনার প্রোটিনের মাত্রাটা ঠিক রাখবেন। আপনার শরীরে যথেষ্ট পরিমাণে যখন কোলাজেন থাকবে তখন আপনার এই যে বয়স বাড়লেও আপনার মনে হবে যে আপনার বয়স 30 বা 40 এরকম দেখাচ্ছে। তাই এই যে ভিটামিন সি, যেটা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরে কোলাজেন উৎপন্ন বাড়িয়ে তোলে এবং আমাদের বয়স বাড়ার সাথে সাথে যে শরীরে আমাদের স্কিনে রিঙ্কেলস বা ড্রাইনেস দেখা দেয় সেগুলোর থেকে কাটিয়ে তোলার জন্য ভিটামিন সি এর গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। আর এই ভিটামিন সি এর মাত্রা বজায় রাখার জন্য এখন যেসব সাইট্রাস ফ্রুটস পাওয়া যাচ্ছে বাজারে, যেমন কমলা লেবু, লেবু জাতীয় যেসব খাবারগুলো রয়েছে সেগুলোর মধ্যে প্রচুর মাত্রায় মানে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন সি পাওয়া যায়। তো এই টাইপের খাবারগুলো যদি আমরা খাবার অভ্যেস করি তাহলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা প্রাকৃতিকভাবে বাড়িয়ে তুলতে পারবো এবং আমাদের যে এজিং ফ্যাক্টরটা বললাম যে কোলাজেন মানে একটা প্রোটিন, সেই ফ্যাক্টরটা কিন্তু আমরা বজায় রাখতে পারবো। কমলা লেবু ছাড়াও আরেকটি সিজনাল ফ্রুটস এখন খুব সহজলভ্য, খুব কম দামে পাওয়া যায়, যেটা আমি রোজ একটা করে খাবার চেষ্টা করি, সেটি হচ্ছে আমলা। এই যে আমলা বন্ধুরা, এই আমলার মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন সি, মানে যত ফল আছে সব থেকে বেশি ভিটামিন সি পাওয়া যায় আমলার মধ্যে। হ্যাঁ, পৃথিবীর মধ্যে সবথেকে দামি একটি ফল আমার মতে, আমার পয়েন্ট অফ ভিউতে এই আমলা। তাই রোজ আপনারা একটি করে কাঁচা আমলা খাওয়ার চেষ্টা করুন, নয়তো আমলার জ্যাম বানিয়ে রাখুন বাড়িতে, জ্যাম খাবেন, নইলে আমলাটাকে ড্রাই করে কেটে কেটে ড্রাই করে সেটা রেখে দিন। রোজ একটু একটু করে যদি আপনারা খেতে পারেন তাহলে আপনাদের পেটের ডাইজেশন পাওয়ারটা বাড়িয়ে তুলবে এবং আপনাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু বাড়িয়ে তুলতে সক্ষম করে এই আমলা। এবং 4 নম্বর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভিটামিন B12। বন্ধুরা, ভিটামিন B12 আমাদের নার্ভ হেলথ, আমাদের স্নায়ুতন্ত্রের সুস্থতা বজায় রাখতে এবং রেড ব্লাড সেলস মানে রক্ত ব্লাড সেলসটাকে তৈরি করতে সাহায্য করে। এছাড়াও ভিটামিন B12-এর অভাবে আমাদের শরীরে রক্তাল্পতা, রক্তশূন্যতা, ক্লান্তি, স্মৃতিশক্তি হ্রাস পাওয়া এই জাতীয় সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি। আর এই ভিটামিন B12 প্রাকৃতিক উপায়ে পাওয়ার জন্য আমরা মাছ, মাংস, ডিম, দুধ, পনির এই টাইপের ন্যাচারাল খাবারগুলো যদি সপ্তাহে 2-1 বার করে খাওয়ার অভ্যেস করি তাহলে কিন্তু ন্যাচারালি আমরা ভিটামিন B12-এর ঘাটতি পূরণ করতে পারবো। এবং সর্বশেষ 5 নাম্বারটি হচ্ছে বন্ধুরা ভিটামিন কে। এই যে ভিটামিন কে, এটা আমাদের শরীরে রক্ত জমাট বাঁধতে শুরু করে, যার মাধ্যমে শরীরে কোথাও কেটে গেলে যে রক্ত প্রবাহিত হয় সেই প্রবাহিত রক্তটাকে জমাট বাঁধতে সাহায্য করে। এছাড়া বন্ধুরা আমাদের হাড়কে আরও শক্তিশালী করতে, আরও দৃঢ়তা বাড়িয়ে তুলতে সাহায্য করে এই ভিটামিন কে।
আর এই ভিটামিন কে আমরা কোথা থেকে পেতে পারি? যেমন যেসব সিজনাল সবজি আছে এগুলোর মধ্যে তো পাবোই, এছাড়াও গোলমরিচ যে হয় না, রান্নার কাজে গরম মশলার মধ্যে গোলমরিচ থাকে, সেই গোলমরিচ দিয়েও কিন্তু আমরা এই ভিটামিন কে এর ঘাটতি পূরণ করতে পারি। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।